আসলে সকলের কর্মঘণ্টা আছে কর্মঘন্টা পুলিশের নাই আর আমার নাই এই তো সকালে উঠে ফাইল করে সব ফাইল যতটুকু পালন করলাম আসলাম আবার যাব তার পার্লামেন্ট সেখানে বসে তো আমি দেখলাম যে আমার কর্মঘণ্টা নাই আর পুলিশের নাই আমি জানি যে আমরা সকলের জন্য আমরা সরকারে আসার পর প্রত্যেকের জন্য শান্তি বিনোদনের ব্যবস্থা নিয়েছি তবে আমি মনে করি যে হ্যাঁ পুলিশের জন্য একটু স্পেশাল ব্যবস্থা নেওয়া দরকার কারণ যেহেতু কর্মঘণ্ডা নাই ছুটির দিন নাই তো সেগুলি হিসাব করেই অন্য সকলের যেমন একটা কাজের টাইম আছে দেওয়া অবশ্য আমার সাথে যারা কাজ করে কারোই কাজের টাইম থাকে না সবাই কাজ করতে হয় তো তারপরও আমি বলবো যে পুলিশ সারাক্ষণ একটা টেনশন মানুষের পাশে থাকা সবসময় তো সেখানে আমি মনে করি যে তাদের জন্য বিশেষ যে যে পয়েন্টগুলি এসছে আমি আর এখানে মন্তব্য করতে চাই না আমি নিচ্ছি এটা নিয়ে আলোচনা করে যেগুলি আমাদের এক্ষুনি করা সম্ভব করে দেবো আর বাকিগুলি ধীরে ধীরে আমরা করে দেবো